Joy Shrikrishna, welcome to Gurukul, welcome to number 1 railway coaching centre in West Bengal. দেখো, আমার হাতে মিষ্টি আছে আর সাথে অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে। মিষ্টি আর অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে আমাদের সাথে দেখা করতে এসছে আমাদের প্রিয় স্টুডেন্ট সুমন। ওর জয়েনিং ডেট দিয়ে দিয়েছে, ও চলে যাবে। আর সুমনের কাছ থেকে শুনবো যে তোমার সুমন কিভাবে পড়াশোনা করেছিল এবং কিভাবে তোমার ওর যে জার্নিটা, সেই জার্নিটা কমপ্লিট করলো, সেটা অবশ্যই শুনবো। তো সুমনের সঙ্গে আমি তুই করে কথা বলবো। আমি ওদের ব্যাচের মধ্যে তুই করেই কথা বলতাম সবার সঙ্গে, তো আমি তুই করেই ওর সাথে কথা বলবো, তুমি তুমি আমি কিছু বলবো না। সুমন কত নাম্বার ব্যাচে পড়তো এবং কোথা থেকে আসতো?
আমি 17 নম্বর ব্যাচে পড়তাম এবং বীরনগর থেকে আসতাম।
আচ্ছা, 17 নম্বর ব্যাচেও পড়তো, বীরনগর থেকে আসতো। তো বীরনগর গ্রাম, বীরনগর কি মানে কোনো একটা গ্রামের কোনো পার্টিকুলার নাম আছে?
হ্যাঁ, একপেড়ে পাড়া।
আচ্ছা আচ্ছা
বীরনগর স্টেশন থেকে 3 কিলোমিটার দূরে।
আচ্ছা, বীরনগর স্টেশন থেকে 3 কিলোমিটার দূরে। ভালো করে গল্প করি, দেখো একবার গল্পের মতো করে বলবো আমরা, যাতে কোনো অসুবিধা টসুবিধা না হয়, তোমরা ভালো করে বুঝতে পারো। তোমাদের মনের কথাগুলোই আমরা বলবো, মানে তোমার মনের যে কথা আছে, যে প্রশ্ন আছে, সেগুলোই আমরা শুনবো ওর কাছ থেকে। তো সুমন, কত নাম্বার ছিল তোর এই যে টেকনিশিয়ানের যে চাকরি পেল?
আমার ছিল 87.36।
আচ্ছা, 87.36। 87.36 কিন্তু অনেক নাম্বার। 87.36 একটা 100-র মধ্যে যে কোনো পরীক্ষাতে পাওয়া মানে বিশাল বড় ব্যাপার। তো পড়াশোনা তো নিঃসন্দেহেই করতে হয়েছে। তো অনেকে পড়াশোনা করতে চায় না, কেমন কেমন একটু মনে হয়। তো আগে শুনি ওর মোটিভেশন কি ছিল। ওর মোটিভেশন যে অ্যাকচুয়ালি অনেক স্টুডেন্টের মনে হয় যে মোটিভেশন পাচ্ছি না, মোটিভেশন পাচ্ছি না পড়ার জন্যে, তো ওর মোটিভেশন কি ছিল আগে সেটা জানি।
তো দাদা, আমার বাবা একজন ডেলি প্যাসেঞ্জারি করে, সকাল 6টায় বেরোয়, রাত 9টায় বাড়ি আসতো, ঠিক আছে? তো এটাই মোটিভেশন। আর যখন দুপুরবেলায় আমি একটু রোদে 5 মিনিটের জন্য যেতাম, 5 মিনিট রোদে থাকতে পারতাম না, তো তখন ভাবতাম যে আমার বাবা ওই রোদের মধ্যে কাজ করছে। তো এটাই দাদা মোটিভেশন যে চাকরি পেতেই হবে, বাবার বয়স হচ্ছে, বাবাকে আর কাজ করতে দেওয়া যাবে না। তো মোটিভেশন আলাদা করে আর কিছু লাগতো না, এটাই সবসময় মানে এটাই আমার কাছে মোটিভেশন ছিল যে চাকরি পেতেই হবে, এটাই আমার মোটিভেশন।
ভাবো, আমি তো সে কথাটা বলি যে বাবা মার দিকে তাকাতে হবে, যে তোমার মোটিভেশন তোমার ঘরের মধ্যে আছে, তোমার বাইরে ইউটিউব থেকে বা অন্য কোথাও কারো কাছ থেকে মোটিভেশন নেওয়ার কোনো দরকার প্রয়োজন পড়বেই না। তোমার মোটিভেশন তোমার ঘরের মধ্যেই আছে, তোমার বাবা, তোমার মা। তুমি বুঝতে পারছো যে ওর বাবা সকাল 6টার বের হয়ে যেত, রাত্রেবেলা 9টার সময় বাড়ি আসতো। ও ফিল করতে পারতো যে আমার বাবা সকালবেলা যাচ্ছে, রাত্রেবেলা বাড়ি আসছে, এই যে কষ্ট করছে গিয়ে, এই কষ্ট থেকে মুক্তি দিতে হবে বাবাকে। তো এর থেকে বড় পাওয়া I think মানে কিছু হতে পারে না। একটা সন্তানের কাছে যে এর থেকে বড় মানে বাবার জন্যে করা বা পরিবারের জন্যে করা, I think এর থেকে বড় কিছু হতে পারে না, বা এর থেকে বড় মোটিভেশনও কিছু হতে পারে না। তোমার মোটিভেশন তোমার বাবা, বাবার জন্যেও চাকরি পেয়েছে, এটা সব থেকে বড় ব্যাপার। বাবার জন্য চাকরি পেয়েছে, ঠিক আছে? একটু ভালো করে শুনো ব্যাপারগুলো, ঠিক আছে? কারণ দেখো, চাকরি করতে যাবে মানে জয়েন করতে যাবে, এগুলো তোমাকে ভালো করে ভাবতে হবে যে অ্যাকচুয়ালি একজন যখন চাকরি পায় তখন সে কিসের কিসের মধ্য দিয়ে যায়। আচ্ছা, সুমনের কাছে শুনবো এবার তোমার ও কি করে পড়াশোনা করেছিল, এনসিইআরটি কেমন পড়তো বা এনসিইআরটি কতবার পড়েছে, কারণ এনসিইআরটি রেলের জন্য খুব গুরুত্বপূর্ণ, সায়েন্স বিশেষ করে। সুমন, সায়েন্সের এনসিইআরটি কতবার পড়েছো বা
এনসিইআরটি কতবার পড়েছি আমারও মনে নেই, কারণ এনসিইআরটিই পড়তাম, খালি এনসিইআরটির মানে রিভাইজ দিতাম, পড়তাম, বন্ধুদের সঙ্গে ফোন করে আলোচনা হতো, এই এনসিইআরটি।
দেখো ব্যাপারটা হলো এনসিইআরটি কত গুরুত্বপূর্ণ, ও ভুলেই গেছে কতবার পড়েছে এনসিইআরটি। তো এনসিইআরটি খুবই গুরুত্বপূর্ণ। এনসিইআরটি তোমাকে পড়তে, আমি বারবার যে কথাটা বলি যে তোমার আগামী যে লেভেল ওয়ানের জন্যে এনসিইআরটি তোমার হলো ধর্মগ্রন্থ, এনসিইআরটি তোমার ধর্মগ্রন্থ। আগামী এনসিআর যে লেভেল 1 পরীক্ষা আছে, এলপি আছে, টেকনিশিয়ান আছে, তো এনসিইআরটি ভালো করে পড়তে হবে, বিশেষ করে সায়েন্সের জন্যে। তো গুরুকুল থেকে সায়েন্সের সুমন কি তোমাকে ভালো করে বুঝিয়ে দেওয়াটা হতো?
স্যার, গুরুকুলের জন্যে আমি আজকে এখানে এই যে আসতে পেরেছি।
দেখো এটা বড় ব্যাপার, মানে যে বলছে যে গুরুকুলের জন্য তোমার এখানে আসতে পেরেছি, অ্যাকচুয়ালি কি বলতো, ওরা ভালো, মানে ওরা শুনতো কথা এবং অনেক পড়াশোনা করতো। এই পড়াশোনাটা তোমার করতে হবে ভাই, পড়াশোনা করতে হবে। আমি সুমনের সাথে অনেক কথা বলেছি, মানে যখন পরীক্ষা হচ্ছিল বা কোশ্চেন নিয়ে আলোচনা করেছি বা শিফট নিয়ে আলোচনা করেছি, ওর যে নাম্বার ছিল সেই নাম্বারটা আমি বলছিলাম তোর হয়ে যাবে, চিন্তা করিস না, চিন্তা করার কোনো কারণ নেই। কারণ আমি দেখছিলাম, অ্যানালাইসিস করছিলাম, বিভিন্ন ওর সাথেও আলোচনা করছিলাম। যখন মার্কস দিল তখন ওর সাথে কথা বললাম যে তো কি হবে, বলে দাদা দাদা ঠিক আছে, র্যাঙ্ক গুরুজির যে র্যাঙ্ক বের হয় সব আলোচনা ওর সাথে করেছি, অনেকের সাথে আলোচনা করেছি, তার মধ্যে সুমন একজন। অ্যাকচুয়ালি কি বলতো, এই যে আমরা এখানে পশ্চিমবঙ্গের মধ্যে নাম্বার 1 এবং এত এত সাফল্য, এর পেছনে কারণ কিন্তু ওরাও কিন্তু আমরা যেমন পড়িয়েছি তেমন ওরা কিন্তু আমাদেরকে অনেক হেল্প করেছে। আজকে এত স্টুডেন্ট পড়ে আমাদের কাছে, এরা কিন্তু এর যে পেছনে, এর পেছনে কিন্তু ওরাই আছে, ঠিক আছে? সুমনের কাছে জিজ্ঞাসা করি যে কত ঘন্টাও পড়তো না, অনেকের একটা ব্যাপার থাকে যে কত ঘন্টা পড়তে হয় বা কি করে, মানে কত ঘন্টা পড়তে হবে। আর সুমন কত ঘন্টা পড়তে?
না দাদা, আমি ঘড়ি দেখে তো কখনোই পড়িনি। আমি সবসময় ঘরের মধ্যেই থাকতাম। এবার ঘরের মধ্যে থাকতাম মানে সবসময় পড়তাম তা না, কিন্তু পড়তাম সবসময় ঘরের মধ্যে থাকতাম। আর হ্যাঁ, বাইরে বেরোতাম আমার বিকালবেলায়, আমার যেহেতু আমি একজন চাষি ফ্যামিলি, মানে মাঠে একটু জমি টমি আছে, তো ফুল টুল আমার তুলতে যেতে হতো প্রতিদিন বিকালে। তো বিকালে একটু বেরোতাম ফুল টুল তুলতে, আর সারাদিন ঘরেই সবসময় পড়তাম।
দেখো একটা জিনিস ভাবো, মানে ও মাঠে যেত, মাঠে গিয়ে ফুল তুলে নিয়ে আসতো। আচ্ছা সুমন, কি ফুল?
রজনীগন্ধা।
আচ্ছা আচ্ছা, ওই রজনীগন্ধা না, রজনীগন্ধার যে স্টিকগুলো হয় সেই স্টিকগুলো।
হ্যাঁ।
কারণ ও বললো, দেখো ও বললো যে ও একটা মানে চাষি ফ্যামিলি থেকে আসে, এটা গর্বের ব্যাপার, ঠিক আছে? অন্নদাতা, চাষি মানে অন্নদাতা। মানে এই যে মানে অ্যাকচুয়ালি কি বলতো, life is not bed of roses, ঠিক আছে? মানুষের জীবন ফুলশয্যা নয়। তো তোমাকে কষ্ট করতে হবে না, তোমাকে পড়াশোনা করতে হবে। তোমাকে দেখো ও মানে মাঠে যেত, মাঠে গিয়ে ফুল তুলে নিয়ে আসতো। ও বলছে যে আমি চাষি ঘরের ছেলে। তো সুমন, আমি আরেকটা কথা জিজ্ঞাসা করব, তোমার পরিবারে কি এর আগে অনেক অন্য কেউ চাকরি পেয়েছে বা এমন কোনো ব্যাপার ট্যাপার আছে?
না দাদা, আমার পরিবারে আমিই প্রথম চাকরি, মানে আমার দাদু তার বাবা, মানে আমাদের গোষ্ঠীতে আমার দাদুরা ৭ ভাই, সবার মধ্যে মানে পুরো আমাদের গোষ্ঠীর মধ্যে আমিই প্রথম সরকারি চাকরি। সেই জন্য সবাই মানে খুব খুশি।
তাহলে ভাবো, মানে ওর মানে ওর প্রথম চাকরি, মানে ওর পরিবারের মধ্যে, এটাও কিন্তু অনেক বড় ব্যাপার। মানে ওর পরিবারের মধ্যে ওই প্রথম চাকরি। দেখো একটা মানে গ্রামের মধ্যে থেকে একটা ছেলে এসে পড়াশোনা করে চাকরি পেতে পারে, এই যে একটা কনফিডেন্স, এই কনফিডেন্সটা তোমাকে I think সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। যে একটা গ্রাম, সেই গ্রামের মধ্যে একটা চাষি ফ্যামিলির ছেলে এসে পড়াশোনা করে চাকরি পেতে পারে। তো তোমাকে পড়তে হবে, হ্যাঁ দেখো তোমাকে পড়াশোনা করতে হবে। দেখো এনসিইআরটি পড়েছে, সব কিছু পড়েছে। সুমন কত পরীক্ষা দিতে বা এই যে তোমার টেস্ট হয়, যে টেস্টগুলো টেস্ট বুকে যে টেস্ট হয় বা যেখানে টেস্ট হোক না কেন, সেই টেস্টগুলো কত দিতে, এটা একটু বলো।
আমি কম করে ১৫০ টেস্ট দিয়েছি। আর আমি প্রতিদিন একটা করে টেস্ট দিতাম, যদি দু একদিন না হতো মানে সপ্তাহে আমি ৫টা টেস্ট দিতামই।
আচ্ছা, মানে সপ্তাহে 5টা টেস্ট দিত এবং ও বলছে 150-র উপরে টেস্ট দিয়েছে, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। মানে 150-র উপরে টেস্ট মানে অনেকটা, তাই তো? তো তোমাদেরকে ভালো করে পড়তে হবে, হ্যাঁ এটাই হলো সবচেয়ে বড় ব্যাপার, যে তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, পড়তে হবে, টেস্ট দিতে হবে, ভালো করে এনসিইআরটি পড়তে হবে, অনেক ভালো করে পড়তে হবে, না হলে কিন্তু মানে খুব মুশকিল, তাই তো? আর সুমন, আর একটা কথা জিজ্ঞাসা করবো। সুমনকে আমি ফোন করেছিলাম, তো ও কান্না করছিল, কান্না করে বলছিল আমার দাদু চাকরি দেখে যেতে পারলো না। তো হ্যাঁ, সুমনের মানে দাদু কিছু কদিন আগেই স্বর্গবাস হয়েছিল। তো সুমনের দাদুর কথা একটু জিজ্ঞাসা করো, দাদুর সম্পর্কে একটু কিছু বলো।
তো দাদুর কথা এখনও একটা কথা মনে পড়ে, দাদু যেদিন মারা যায় তার আগের দিন আমি পড়ছিলাম, তখন এএলপির সিবিটি 2 এর জন্য আমি পড়াশোনা করছি। তো দাদু আগের দিন আসলো আমার কাছে, মানে হাঁটতে মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে এসে, যাই হোক আমি পড়ার কাছে এসে বলছে, ভাই তোর চাকরি হবেই, আমি বলছি তোর চাকরি হবেই, তুই পড়, তোর চাকরি হবেই। কিন্তু হ্যাঁ চাকরি হয়েছে, কিন্তু তার দাদু মারা গেছে তার ৭ দিন পরে এসে এইটা রেজাল্ট দিয়েছে টেকনিশিয়ানের। কিন্তু দাদু থাকলে আরও খুশি হতাম, মানে দাদুও খুশি হতো অনেক।
ঠিক আছে, দাদু অবশ্যই দেখছে না। অ্যাকচুয়ালি কি বলতো, মানে আশীর্বাদও দরকার হয়, বড়দের আশীর্বাদ, টিচারদের আশীর্বাদ। এই আশীর্বাদ যদি না থাকে না ভাই, অ্যাকচুয়ালি তুই পড়বে, অনেকেই পড়বে নিঃসন্দেহে, অনেকেই চাকরিও হয়, কিন্তু ভালো মানুষ তো হতে হবে না, আশীর্বাদও দরকার হয় চাকরি পাওয়ার। অ্যাকচুয়ালি চাকরি পাওয়াই যে সব কিছু হয়ে গেল ওরকম ব্যাপার নেই, মানে চাকরি পাওয়া তারপরে গোটা লাইফটা কাটানো ওরকম অনেক ব্যাপার থাকে। তো আশীর্বাদ দরকার হয়, আশীর্বাদ না হলে খুব মুশকিল। ঠিক আছে, তো দাদুর আশীর্বাদ ছিল, তার জন্য আজকে সুমন অবশ্যই এখানে এসেছে এবং ওর পরিশ্রমকে মানে অবশ্যই স্যালুট জানানো উচিত। তো ভালো করে পড়াশোনা করতে হবে, এটাই সব থেকে বড় ব্যাপার। সুমন, মানে কেমিস্ট্রি, বায়োলজি বা ফিজিক্স বা এই তিনটে যে সাবজেক্ট, এই তিনটে সাবজেক্টই কোনোটা কি কম পড়েছো বা বেশি বা না আমি ইগনোর করেছি এমন কোনো ব্যাপার ছিল না?
না দাদা, এগুলো সব কিছুতে একদম সমানভাবে পড়েছি। এখানে কোনোটাতেই ফাঁকি মাকি দিইনি। সবগুলোতেই পড়েছিলাম।
আচ্ছা, আমাদের যে মানে কেমিস্ট্রির দিদি আছে বা ফিজিক্সের দাদা আমি আছি বা তোমার বায়োলজি আছে, এরা কি এনসিইআরটি ছাড়া পড়ায় বা এরকম কোনো ব্যাপার ট্যাপার আছে?
সব কিছুতে এনসিইআরটি বেসডই পড়াও তোমরা, আর কি বলবো।
হ্যাঁ, অবশ্যই এনসিইআরটি বেসে পড়ানো হয়। তবে আমার যতদূর মনে হয় যে 17 নম্বর ব্যাচের ওই একটা স্টুডেন্ট যে আমার হাতে মার খায়নি। <chuckles> আমার হাতে মার খেয়েছিস কোনোদিন?
না না না,
পড়া পড়তে পড়ে আসতি তো নাকি?
পড়াশোনার জন্য মার খাইনি, কিন্তু অন্যান্য কারণে মার খেয়েছিলাম।
<chuckles> পড়াশোনার জন্য মার খায়নি, অন্য কোনো কারণের জন্য মার খেয়েছে। ঠিক আছে, যাই হোক, এইটা ব্যাপার, মানে আশীর্বাদ তো দরকারই না, আশীর্বাদ ছাড়া কি করে হবে সফল? আশীর্বাদ দরকার। তো অনেক নিঃসন্দেহে। আচ্ছা, আর একটা সুমন, মানে সব থেকে বড় ব্যাপার যেটা, মানে সামনে তো আরো পরীক্ষা আসবে, সামনে আরো অনেক উপরে যেতে হবে, তো এর জন্য তো পড়াশোনা কন্টিনিউ করবে কি করবে না?
হ্যাঁ, এর জন্য তো পড়াশোনা কন্টিনিউ করবো এরপরে।
বা কেয়া বাত, অবশ্যই নিঃসন্দেহে আরো ভালো, আরো ভালো, আরো ভালো করবে। আর এটা করা উচিত এবং ওর জন্যই এসব, মানে সামনের যে পরীক্ষাগুলো এক এক করে পরীক্ষা দিয়ে উপর পোস্টে যাওয়া, সেই পোস্টে যাওয়ার জন্যেই আমাদের রেলে জিডিসি চালু আছে, এলডিসি চালু আছে, এই সবগুলোর জন্য ওদের মতো স্টুডেন্টের জন্য যারা ভালো তারা যেন উপরে যেতে পারে। এবং নিঃসন্দেহে একদিন অবশ্যই ওকে আবার ইন্টারভিউ নেওয়া হবে, ও যখন আরও উপর পোস্টে যাবে। ঠিক আছে, চলো, এই হলো ব্যাপার। অনেক অনেক ভালো থেকো সবাই, ভালো করে পড়াশোনা করতে হবে, খুব ভালো করে পড়াশোনা করতে হবে। জয় হিন্দ, জয় ভারত।